গত 20-25 বছর হয়েছে নি? তাহলে বোঝা যায় যে সিজনে, যেই সিজনে যেটা দরকার ওই সিজনে ওটা আসলেই আল্লাহর রহমত। কারণ এই বৃষ্টির উপরেই ফসল ফলাদি হবে, কাঁঠাল হবে, লিচু হবে, আম হবে, তরমুজ হবে। শুধু কি সার দিলে হয় না বরকত লাগে? এই বরকত হচ্ছে যে বৃষ্টি। আমরা মনে করি এই বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে একটা বরকত। আমাদেরকে আল্লাহ তাআলা এই বৃষ্টি দিয়ে পরীক্ষা করতে চান যে আজকের দিনে ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য ইউনিয়ন ব্যাপী একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামে যাওয়ার জন্য আমি কতটুকু ত্যাগ স্বীকার করি, প্রস্তুত আছি কিনা, এটা আল্লাহ যাচাইয়ের জন্য দিয়েছেন। আমরা তো আলহামদুলিল্লাহ খুশি আছি তো। দুরূদ ও সালাম বিশ্ব নবীর প্রতি, যেনার আদর্শকে বাস্তবায়ন করার জন্য। কষ্ট লাগে যখন দেখি মানুষ রাসূলকে অপমান করে। রাসূলকে অপমান করা রাসূলকে গালিগালাজ করা নয়, রাসূলকে অপমান করা হইল রাসূলের আদর্শ না মানলে, যেই জায়গায় রাসূল যেটা বলেছে এটা যদি না করে, এটাই তো রাসূলকে অপমান। এর চেয়ে বড় অপমান আর কিছু নাই। যে অনেক সময় মানুষ দেখবেন বলবে যে তুই এমন কাজ করছ, এই কাজটা না করে আরে ছুরি মারি দিতি, এটা আরো ভালো আছিল। তুই এমন কথা না কইতি, এই কথা তো আরে আরে ছুরি ভরে দিতি, এটা ভালো আছিল। আল্লাহ রাসূলের আদর্শ থাকার পরেও মানুষগুলা মুসলমান নামধারী অন্য লোকের আদর্শ পালন করে, যেই লোক নিজেও কয় না যে আমার এটা পালন কর। আব্রাহাম লিঙ্কনে কই গেছেন যে আমার এটা পালন কর, কই গেছেন? কার্ল মার্কস লেনিন এটা বলে গেছেন? যারা এই জাতীয়তাবাদ, তারপরে যারা ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা কি বলে গেছে যে আমার এটা পালন করো, আমার এটা শ্রেষ্ঠ? এটা কি এটা বলছেন? অথচ আল্লাহ রাসূলের এটা সর্বশ্রেষ্ঠ। একজন মুমিনের তো ঘুম আসার কথা নয়, একজন মুমিন তো সবসময় পেরেশানি থাকার কথা যে এই জায়গাতে আমার রাসূল থাকলে এটা করতো, এই জায়গাতে আমার রাসূল এটা বলে গেছে। এই আদর্শের বাইরে একজন মুমিনের যাওয়ার কোনো সুযোগ নাই। সে রাসূলের শান মর্যাদা এত বেশি, রাসূলের কথার উপরে কথা বলার সুযোগ ছিল না, রাসূলকে জোরে ডাক দেওয়ার কথা সুযোগ ছিল না, স্বাভাবিক মানুষকে যেভাবে আব্দুর রহমান রহিম করে ডাক দেয় ওই সুযোগ ছিল না। সেই রাসূলের আদর্শ আজকের মুসলমান সেই রাসূলের আদর্শ পালন করে না। এত মর্যাদাবান নবী, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সবাই পেরেশান থাকবে আর রাসূল সেজদায় পড়ে থাকবে। শুনছেন না এসব কথা? যিনি আমার আপনার পক্ষে উকিল হবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন, সে রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য বলা লাগবে কি জন্য? সে মুসলমান হিসেবে তো সে প্রথমেই এটা দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাসূলের এই আদর্শকে ধারণ করে, লালন করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র বাস্তবায়নের চেষ্টা করে। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা রাসূলের রওজাতে দুরূদ ও সালাম প্রেরণ করি সাল্লাল্লাহু।
বাংলাদেশ জামাত ইসলামী ৮ নং কটরা ইউনিয়ন কর্মী সম্মেলনে উপস্থিত উপজেলা সম্মানিত আমির, লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব নাজমুল হাসান পাটোয়ারি, উপস্থিত আছেন উপজেলা শুরা ও কর্ম পরিষদ সদস্য মাওলানা মাহফুজুর রহমান খান, উপস্থিত ইউনিয়নের সম্মানিত আমির, নায়েব আমির, সেক্রেটারি, রোকন, দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আমাদের জীবনের একটা কাজ নাই যেটা আল্লাহ কেন্দ্রিক হবে না। কি কেন্দ্রিক বলেন? আল্লাহ কেন্দ্রিক। মুমিনের কোনো কাজ আল্লাহ কেন্দ্রিকের বাইরে থাকে না। মুমিনের অন্তরে সবসময় আল্লাহর ভালোবাসা থাকে। তার জীবন মরণ ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তার ব্যক্তিগত কোনো চয়েস নেই, ব্যক্তিগত কোনো পছন্দ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছু কি কেন্দ্রিক ছিল? আল্লাহ কেন্দ্রিক ছিল। ওই যে গুহার মধ্যে যখন ওনারা এই হিজরত করার সময় ছিলেন, তখন ওমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনি ছাড়া এখানে কি নাই, কেউ নাই। কাফেরদের জুতো ঠ্যাং দেখা যায়, তাদের পা দেখা যায়। বলছে যে না, আমাদের সাথে কে আছে? আল্লাহ আছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ছায়াতে শুয়ে রয়েছে, ওনার তরবারি ছিল সাথে, এক কাফের তরবারি নেওয়া, রাসূল তরবারি নিয়ে রাসূলকে এখন রাসূল জাগার পর বলতেছে যে এখন তোমাকে কে বাঁচাবে? রাসূল কি বলছে?
আল্লাহ।
আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ এত শান সাত, এই মহত্ব, এই গুরুত্বের মাঝে ওনার হাত কাঁপিয়ে ওই কাফেরের তরবারিটা পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি নিয়ে বলে, এবার তোমাকে কে বাঁচাবে? বলে আপনি বাঁচাবেন। কথা কি বুঝতে পারছেন? তাইলে এই যে দেখেন, এই যে কাজগুলা কোন কেন্দ্রিক ছিল? আল্লাহ কেন্দ্রিক ছিল। কোনো কাজই ব্যক্তি কেন্দ্রিক, কোনো ব্যক্তি কেন্দ্রিক হবে না। আমাদের সকল ভালোবাসা, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। এবং একটা সুন্দর হাদিস বলি, এই যে আপনি ধরেন এই যে কাবার ইমাম সাহেবকে ভালোবাসেন, আল্লামা সাইদিকে ভালোবাসেন, তারপরে ওই মাওলানা লুৎফুর রহমান সাহেবকে ভালোবাসেন, এরপরে গাজার মুসলমানদেরকে এভাবে মারে তাদেরকে ভালোবাসেন, চেচনিয়ার মুসলমানদেরকে ভালোবাসেন, অনেক দূরের মানুষকে ভালোবাসেন, যার লগে আপনার লগে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, তারপরে লেনদেনও নাই, কাজ কারবারও আসেনি। তাহলে এই হাসরের ময়দানে যে যাকে ভালোবাসতো আল্লাহ তাআলা তাদের সাথে ওই ভালোবাসার ব্যক্তিটাকে সাক্ষাৎ করাই দিবে। তাহলে আপনার ভালোবাসা যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জন্য হয়, আপনাকে কি হাসরের মাঠে কষ্ট করতে হবে? আপনার ভালোবাসা যদি আল্লামা সাঈদীর জন্য হয়, আপনাকে কি কষ্ট করতে হবে? আপনার ভালোবাসা যদি মাওলানা নিজামীর জন্য হয়, আপনাকে কি কষ্ট করা লাগবে?
না, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে ওই লোকের সাথে, ভালোবাসার লোকের সাথে সাক্ষাৎ করাই দিবে।
তাহলে আমাদের কোনো কাজ আমাদের জন্য না। 2 নম্বর পয়েন্ট, যে আমাদের সবচেয়ে সম্পদ পরিবার, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, চাকরি বাকরি, এটাই তো আমাদের কাছে বড়। এটা বড় না নি? যে আমরা এই দিনের 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় ঘুমাইলে তো তাদের অনেকে আছে রাতের 1টা 2টা বাজলেও কয় বাড়ি চলে যাই। আল্লাহ এরকম অনেক মানুষ আছে না? দেখা যায় যে অনেক যে আমরা ঢাকা তো আইসতে রাতে 2টা বাজে, বাইকে আমরা থাকি না, এখন আই চলে যাই, কয় না থান। অথচ ওটা হলো শহর, শহরের দেখা যায় যার বাড়িতে থাকবেন এর বাড়ি আরো উন্নত মানের, খাটো দামি এসিও আছে। এরপরে আপনার কাছে আপনার ভাঙা বাড়িটা কি লাগে? ভালো লাগে যে আপনি এই বাড়িতে প্রথমে আইবেন, এটার মধ্যে শান্তি। আল্লাহ তাআলা এটা জানে, এই জন্য কোরআনের মধ্যে এই আয়াতগুলো বারবার বলে দিছে যে তোমাদের কাছে যে তোমাদের ঘর বাড়ি গরু ছাগল হাঁস মুরগি এগুলা সবচেয়ে বেশি ভালো লাগে, এগুলা সবচেয়ে আপনজন। তবে যদি এগুলার চেয়ে আমি রবকে বেশি ভালো না বাসো তাহলে কখনো মুমিন হওয়া যাবে। এবার আমরা এবার মুমিনের কাতারে আছি কিনা চিন্তা করেন। এখন যদি এখানে বলে যে আজকে এখানে যত আমাদের কর্মী সমর্থক আছে, আগামী 3 দিনের জন্য আমরা সবাই ঢাকাতে আল ফালাহ মিলনায়তনে আমাদের টিসি আছে, এই 3 দিনের জন্য আমাদেরকে যেতে হবে। তাহলে এইবার আমার গরু উড়িয়ে আইব, আমার তো ছাগলের এই সমস্যা, আমার তো স্ত্রীর এই সমস্যা, আমার বাচ্চা অসুস্থ, এই সব কিছু আমাদের মাঝে উদয় নি, ওটা হইতো না নি? তো এই জন্যই আল্লাহ তাআলা বলছে যে না, তোমার সন্তান তোমার কারণে হয় নাই, তোমার সন্তান আমি রব্বে দিছি। তোমার এই সম্পদ তোমার কারণে হয় নাই, এই সম্পদের মালিক আমি। তোমাকে স্ত্রী রাখার যোগ্যতা আমি রব্বুল আলামিন দিছি। তোমার এই আশেপাশের শরীরের যে কিডনিগুলা, তোমার চোখগুলা, এগুলা আমি রব দিছি। এই জন্যই বারবার বলছে যে ফাবিআইয়ি আলাই, তাহলে যিনি দিছে তিনি যখন চায় তাকে সেটা দিয়ে দেওয়া, এটা কি মুমিনের কাজ নয়? আমিরে জামাত যখন ঘুরে পড়ে গেছে, আপনারা দেখছেন না সমাবেশে? এই সময়টা আপনি দেখেন কত মনোবল, কত দৃঢ়তা। এই সময়ের পরে মানুষের টেনশন থাকে, আমি জানি স্ট্রোক করছি, আমার জানি ব্রেনে স্ট্রোক করছি না, আমার জানি প্রেশার বাড়ে গেছে, আমার জানি ডায়াবেটিস বাড়ে গেছে, এই চিন্তা থাকে। এরপরে উনি বসে বসে কি সুন্দর গোছালো কথাগুলো বলছে। এই সময়ে মানুষের গোছালো কথা আসে, আমার বিবেকে আমার এই অল্প বয়স আমি দেখি।
আল্লাহু আকবার।
আপনি চিন্তা করছেন এই সময় দুইবার পড়ে যাওয়ার পরে বসে বসে কি সুন্দর গোছালো কথা বলছে।
হায়াত তাইয়্যিবা দান করুন।
দিন প্রতিষ্ঠার জন্য এভাবেই মুমিনদেরকে স্যাক্রিফাইস। আপনাদের ভালোবাসা আমাদের সম্পদ, আপনারা আমাদেরকে ভালোবাসেন। আমি এরকম গতকালকেও কারো জানি বলছি যে আমাদের কর্মীরা, আমাদের এই সমর্থকরা আমাদেরকে এত বেশি ভালোবাসে, অনেক সময় এই ভালোবাসা এত বেশি উপর পর্যায়ে চলে যায় যে মনে হয় যেন ঘরের স্ত্রীও এরকম ভালোবাসে, এরকম মনে এটাই রাসূলের সুন্নাহ। রাসূলের সাথে স্ত্রীরা একটু কথা বলতেছে, ওমর রাদিয়াল্লাহু সেখান দিয়ে দেখতেছে, আস্তে স্ত্রীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে ওমর আসতেছে। ওমর রাদিয়াল্লাহু আসার সাথে সাথে স্ত্রীরা কোন দিকে ঢুকে গেছে? ঘরের দিকে ঢুকে গেছে। রাসূল বলতেছে, ওমর তোমাকে শয়তানও কি পায়? আপনাদের ভালোবাসাই আমাদের সম্পদ, আপনাদের ভালোবাসাই আমাদের নেতৃবৃন্দের সম্পদ। আমরাও আপনাদেরকে ভালোবাসি কার সন্তুষ্টির জন্য? আপনারাও আমাদেরকে ভালোবাসেন কার সন্তুষ্টির জন্য? এই পরস্পরের ভালোবাসা আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতে একত্রে থাকার তৌফিক দান করেন। আমরা জান্নাতের ওই বাজারে আমরা যাদেরকে ভালোবাসি, আবু বকর, ওমর, ওসমান, আলী, সেই ধারাবাহিকতা মাওলানা মওদুদী, আল্লামা সাঈদী, আল্লামা লুৎফুর রহমান, মাওলানা নিজামী সহ আল্লাহ সকলকে আমাদেরকে একত্রে জান্নাতে থাকার তৌফিক দান করেন। 3 নম্বর পয়েন্ট, আমাদের নির্বাচন হলো আমাদের সর্বশেষ পর্যায়ে। আমরা এর আগে এই প্রতি সপ্তাহে আমাদের প্রোগ্রাম আছে না নাই? প্রতি সপ্তাহে আমাদের প্রোগ্রাম আছে, কিন্তু আমরা নির্বাচন আসলে আমরা নির্বাচনের কাজ করি নয়, শুধু আমরা সারা বছরই এই জমিনটাকে কোরআনের রঙে রাঙানোর জন্য কাজ করি, ঠিক না? আমরা চাই এই মানুষগুলোর অন্তরে কোরআন ঢুকুক, এই মানুষগুলো এলাকার মানুষগুলো কোরআন শিখুক, এলাকার মানুষগুলো নামাজি হোক, এলাকার মানুষগুলো দানশীল হোক, এলাকার মানুষগুলো মানুষের বিপদ আপদে আগাই যাক, এটা কি আমরা চাই না? আমরা প্রত্যেকটা ইউনিটে, ওয়ার্ডে, ইউনিয়নে যিনি যে অবস্থানে আছেন তিনি এটা করতে চান। এই কাজগুলা করার জন্য জামাত ইসলামের নিজস্ব কোনো কি দলীয় ফান্ড আসেনি? আছে। দলীয় ফান্ড আসেনি? আছে। এটা আপনাদের টাকা দিয়েই এটা চলে, আমাদের এই দানের সম্পদ দিয়ে এটা চলে। আর এটা রাসূলের সুন্নাহ এবং কোরআনের আয়াতের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত। আমরা আগেই বলছি যে আমাদের বলতে আমার কিছু নেই, আমি এমন সম্পদ রেখে যাব আমার মারা যাওয়ার পরে আমার ঘরের মধ্যে আমার সন্তান জেনা করবে। অনেক ঘরের বা মালিকের ঘরে জেনা হয় না, হয় না? মদ হয় না, হয় না? এই লোকটা যে এই ঘরটা বানাইলো, এই ঘর তো তার জন্য সম্পদ হইল না, আখিরাতে সম্পদ হইল না। আমি মারা যাওয়ার পরে এমন তো হইতে পারে আমার ঘরে জেনা হবে, আমার ঘরে মদ হবে, আমার সম্পদ দিয়ে আমার সন্তান সিগারেট কিনে খাবে, আমার কিনা জামা দিয়ে আমার সন্তান বেপর্দাগিরি করবে, আমার খাদ্য আমার আত্মীয় স্বজন খাইতে পারবে না। এরকম আছে না নাই অনেকের? কোটি কোটি টাকা, কিন্তু আত্মীয় স্বজনের খোঁজ খবর নাই। আমরা এই রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, দিনকে প্রতিষ্ঠিত করতে চাই। ওরা বলে আমরা এত টাকা কই পাই? আমাদের প্রত্যেকটা পকেটেই ব্যাংক, ইসলামী ব্যাংক। কি ব্যাংক? ইসলামী ব্যাংক। এটা আল্লাহর ব্যাংক। এটা যখন আল্লাহ চায় আমরা তখনই এটা আল্লাহকে দিয়ে দিই, যখন চায় তখনই দিয়ে দিই, হয়তো কম নয়তো শেষ। কারণ আমরা তো আর আবু বকর রাদিয়াল্লাহুর মতো হাঁড়ি পাতিল বডি কন্টায় দিয়ে যেতে পারি উনি, ওই ইমান আমাদের নাই। আমরা তো ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো তাবুক যুদ্ধে 10,000 উট দেওয়ার মানসিকতা, যদি 2 লক্ষ উটও থাকে তাও তো মনে হয় 10,000 উট দেয় না মানুষ বর্তমানে আসেনি নাই, বর্তমানে এটা পাওয়া যাবে না। ওইরকম ইমান আমাদের নেই।
তবে আমরা যেটা দিই, এটা আমাদের কর্মীরা, আমাদের নেতারা বিশ্বাস করে যে আমাদের এই টাকা 100-তে 100% আল্লাহর রাস্তা ব্যয় হবে। এই আত্মবিশ্বাস আছে তো? এই জন্য অন্য দলের কর্মীরা হাতের যখন হাতে পদ না পায় তখন হাতে টেয়া খরচ করতে কি নেই রাজি, হাতে টেয়া খরচ করতে রাজি নেই, কারণ সে জানে যে আমি দিলে লাভ হইব কি। কিন্তু আমাদের প্রেরণা হচ্ছে আপনারা, আমাদের প্রেরণা হচ্ছে যে আমাদের পূর্ব অতীতের কর্মী যারা প্রবাসে আছে, তারা বিদেশে আছে, বিভিন্ন রাষ্ট্রে আছে, এরা হলো আমাদের প্রেরণা। ওনাদের সহযোগিতা, ওনারা জানে এই টাকাটা কি হবে, 100% প্রপার ইউজ হবে। বরঞ্চ যদি কোনো জায়গা এক জায়গায় ধরেন টিস্যু বা পানি কিনছি, চা নাস্তা খাইছি, সংগঠনের ফান্ডে আছে 90 টাকা, বিল হয়েছে 100 টাকা, এই 10 টাকা কে দিব? নিজে দিত না নি? এই আমরা ওই 10 টাকা নিজে দিয়ে ফুরাই না, কিন্তু নিজে এরা কয় 20 টাকা দিছে, এই 10 টাকা নিজের পকেটে তো দিয়ে ওই 100 টাকা ফুরাই ওই বিলটা পরিশোধ করে। এই আত্মবিশ্বাস কি আপনাদের আছে? আছে তো? আল্লাহ আপনি সাক্ষী থাকবেন। কারণ আমরা যারা দেই, আমরা বড় অংশ দিই, এটা রাসূলের সুন্নাত। তাহলে এই জমিনে আগামী দিনে নির্বাচন তো হবে, দুইটা নির্বাচন, স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন। এই নির্বাচনে অসংখ্য খরচ আছে। ভোট কেনার জন্য নাকি? ভোট কেনার জন্য? ভোট কেনার জন্য না। তাহলে আমরা আগামী নির্বাচনে আমরা চাই যে ইসলামের পক্ষের শক্তি জয়ী হোক, চান তো এটা? আল্লাহর আইন, কোরআনের আইন এই সমাজে বাস্তবায়ন হোক, চান তো এটা? আচ্ছা শুনেন, 100% ইমানদার কি বর্তমানে পাওয়া যাবে? এটা রাসূল হাঁটি যাইতো, সাহাবীরা বলছে এটা জ্বলন্ত কোরআন হাঁটি যায়। কে হাঁটি যায়? জ্বলন্ত কোরআন হাঁটি যায়। সুতরাং যেই দলেরই হোক, যেই মতে হোক না কেন, ইসলামের আইন 50% হইলেও তো বাস্তবায়ন করা দরকার, দরকার নয়? যে আইনগুলা হইলে পরে রাষ্ট্র সুন্দর থাকবে, ভালো থাকবে। আমরা চাই আগামী দিনে রাষ্ট্র ব্যবস্থা এই আইনগুলা কি হোক, চালু হোক। তাহলে আপনি যেহেতু এটা চান, তাহলে আপনি যে সময় দিছেন, শ্রম দিছেন, টাকা দিছেন, বৈঠকে বসছেন, এই সবগুলা কি ইসলামের পক্ষের হবে না? যেখানে আল্লাহ তাআলা বলতেছে যে মুমিন ব্যক্তি জামাতে নামাজের জন্য যায়, অথচ হিসলাগাই চলে এসেছি, পরে আবার ওযু করি পাল্টাই আই, আবার যখন শেষ রাকাত ধরতে গেছে হেমে আই আল্লাহু আকবার কে নিয়ত করছে, ইমাম সাহেবকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূলে কয়, হাদিসে কয়, এই লোকটা এই পরিপূর্ণ জামাতের কি পাবে? সওয়াব পাবে। সুতরাং আজকের এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আপনাদের পকেটটাকে আল্লাহওয়ালা বানান। আজকের এই কর্মী সম্মেলনে আমাদের সম্মানিত উপজেলা আমির আপনাদের কাছ থেকে ওয়াদা নেবেন। আমি মনে করি যিনি দিবেন সর্বনিম্ন হইলেও অন্তত 1500 টাকা এই যুগে কিছু না, 50,000 1 লাখ টাকা অনেকের কাছে কিছু না। আপনার অনেক বিপদ আল্লাহ তাআলা আপনাকে, আপনি দেখা যায় হিসল খাই ওড়ে কিচ্ছু হয় না, অনেকে এমনি এমনি ঘুরাতুন উড়াতুন বইতে যায় কোমরে। যে আমার এক স্টুডেন্ট আছে করফা মাদ্রাসায়, হঠাৎ করে তার হাতের এইভাবে তুন এইভাবে সোজা এমনি তুন এমনি উড়া ধরতে গেছে, রক্ত টান খাই গেছে, পরে এখান থেকে কাটিয়ে পুরো রক্তটা পুরাটা কাটে ফেলছে, তার হাতটা এখন বেঁকা হয়ে গেছে। হুদাহুদি কোনো কাজ নেই, এমনি মানুষের কোথায় থেকে বড় নয়, এমনি তো এমনি গেছে।
আমার নানার বাড়িতে আমার নানার দাদা একজন, উনি এই যে আখ করছে, আখের আর মানে এটারে ইয়ে করতে পারে না, পরে ওটা গামছা দিয়ে দীর্ঘদিন রাখার পরে উনি মারা গেছে। তাহলে এই সমস্ত বিপদ দান করলে, সাদাকা করলে এই সমস্ত অসংখ্য বিপদ থেকে আল্লাহ কি করে?
সিস্টেম আছে।
উদ্ধার করে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ?
যে কোনো একটা জিনিস ভয় দেখাতে হইব, ভয় ভয়।
ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের পরিপূর্ণ প্যানেল এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্য আপনারা কি
আরো জোরে রাখতে
হঠাৎ করে আগুন দিয়ে না কোনো একটা দিয়ে ভয় দেখাতে হবে।
সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আজকের এই আয়োজন কবুল করুন, আমিন।
এটা ডাক্তারি ভাষা। ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের অনেকে কাজে যাবেন, আমরা প্ল্যান করছি যে 8:30টার মধ্যে আপনাদেরকে ছেড়ে দেব। 8:30টার মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ছেড়ে দেবো, আপনারা যেন কাজে যেতে পারেন। আমরা এই যারা তালিকাগুলো করেছেন।